আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, দোয়া করি সবাই ভালো থাকেন। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে, আশা করি আপনাদের ভালো লাগবে। আমি কিন্তু অনেক দিন পর ভিডিও করতেছি, আসলে কেমন হবে আমি জানি না। আর খারাপ হলেও এটাও কমেন্ট করবেন, ভালো হলে এটাও কমেন্ট করবেন। আর যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর দেখুন, ইচ্ছা ছিল না ভিডিও করার, আসলে ভাবছিলাম যে ভিডিওটা করা বন্ধ করেই দিব। আবার কেন জানি এটার একটা পিছু টানে, যেহেতু আমি অনেকবারই চ্যানেল খুলেছি, তারপর ভাবলাম যে সব চ্যানেল আবার ডিলিটও করে দিয়েছি, আর এটা না আমি করি নাই, তার জন্য ভাবলাম কি অনেকদিন পর একটা ভিডিও করি। আর এটার প্রতি কেমন জানি একটা মায়া জড়ায় গেছে। আসলে সব কিছু তো চাইলেও ছাড়া যায় না, ঠিক না? যখন একা একা থাকি তখন ভাবি যে থাক একটা ভিডিও বানাই, সময় কেটে যাবে। আসলে আবার যখন ব্যস্ত থাকি তখন মনে হয় কিসের ভিডিও কিসের কি, কিছুই ভালো লাগে না, মানে এমন মনে হয় আর কি আমার কাছে। আর আজকে দেখুন কত কথাই বললাম। আসলে কি, যখন একা থাকি না তখন মনে হয় যে একটা কিছু করি, মেয়ে মানুষ কিছু একটা করা দরকার আছে, এইভাবে তো জীবন চলে না। আমার অনেক আগে থেকেই স্বপ্ন যে আমি কিছু একটা করব। আসলে কি করব মানে ওইভাবে প্ল্যান করতে পারি না যে এটা করা উচিত স্থিরভাবে। মানে সংসারে এত ঝামেলা বা বাচ্চা কাচ্চা নিয়ে এত কাজকর্মই থাকে, তখন না মনে হয় না যে মোবাইল নিয়ে ঘাটাঘাটি করি বা মোবাইল নিয়ে পড়ে থাকি। আর এই তো দেখুন আজকে কিন্তু আমি মুরগির মাংস রান্না করবো। আসলে মুরগির মাংস বললে ভুল হবে, এখানে আমি মানে পা, পাখনা, গিলা এগুলা বেশি আর মাংসটা একটু কম, এটাই রান্না করব। যেহেতু আমাদের আজকে রাতে বাইরে খাওয়ার প্ল্যান, সেজন্য ভাবলাম দুপুরের জন্য এটা করি। আর যেহেতু শুক্রবার, শুক্রবার কিন্তু একটু মুরগি বা যে কোনো মাংসের একটা আইটেম না হলে চলেই না। আর আমার বাচ্চারা কিন্তু মুরগির মাংস অনেক পছন্দ করে, মানে গরুর মাংসের চাইতে মুরগির মাংসটা আমার বেশি পছন্দ করে। আর আমি যত শর্টকাটেই রান্না করার চেষ্টা করতেছি, কারণ ওইভাবে তো ভিডিও করা হয় না। আর এইখানে দেখুন মুরগির মাংস তো সবাই রান্না করতে পারেন। এখানে আমি তেল পেঁয়াজ ভেজে নিয়েছি আর সব মশলা দিয়েছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, তারপর হচ্ছে তেজপাতা দিয়েছি, এলাচ, দারচিনি, এগুলো দিয়ে কিন্তু আমি মশলাটা ভালো মতো কষিয়ে নিয়েছি, লবণও দিয়েছি। তারপর এখানে আমি আলু আর এই যে বললাম না এখানে পা, তারপর পাকনা হচ্ছে গলার গোড়া হাড়, এগুলা দিয়ে দিচ্ছি। এগুলো ভালো মতো কষিয়ে নিব। তারপর হচ্ছে আমি এখানে ভাত বসায় দিচ্ছি, আমার ভাতটাও কিন্তু বলক এসে এসে পড়েছে। আর আমি একটা ডিম সিদ্ধ দিয়েছি। আসলে দেখলে মনে হয় না ডিমটা পচা, আসলে পচা না, ডিমটা হচ্ছে একটু ভাঙা ছিল, সেজন্য আমি সিদ্ধ দিয়েছি, কেমন জানি উপরে ভেসে উঠেছে। আমার ছেলের জন্য দুপুর দিকে একটা ডিম সিদ্ধ করতে হয়, ও খেতে চায় না অবশ্য, আমি চেষ্টা করি যে একটু খেলেও তো পেটে যায় আর কি। চেষ্টা করি যে বাচ্চারা খেতে তো চায় না, তারপরও খাওয়ানো উচিত বা জোর করে হলেও। আর এখানে আমার মাংসটাও কষানো হয়ে যাচ্ছে। আর আমি আরেকটা সবজি করব, ওইটার ওইভাবে ভিডিও করব না। আমি সবসময় ইলিশ মাছের মাথা বা লেজা এগুলো একটু রেখে দিই। লেজা রাখলে কি বা মাথা রাখলে কি একটা সবজি রান্না করলে ওইটার ভিতর দিলে একটু ঘেরান আসে, ভালোই লাগে। আর এসব সবজি আমার শাশুড়ি আমি খেতে অনেক পছন্দ করি।
আর এই তো দেখুন আমার মুরগির মাংস রান্না হয়ে গেছে। আর যেই কথা সেই কাজ, দুপুরে খাওয়া দাওয়া করার পর কিন্তু আমরা অনেকক্ষণ একটু রেস্ট নিয়েছি বিকালবেলা। তারপর সন্ধ্যার পর পরে বের হয়ে গেছি। আর এটা হচ্ছে শরীয়তপুরের অন্যতম একটা রেস্টুরেন্ট, এটা হচ্ছে জিরো মাইল। এখানে আসলে ফার্স্ট টাইম আমি আসছি, অনেক ভালো লাগছে। আর এই তো দেখুন আমি বসে আছি ড্রেস পরে, যেটা এটা আমি, আর এই যে আমার বোন, খালাতো বোন, চাচাতো বোন, আর হচ্ছে আমার ছোট বোন, আমার মেয়ে, আর আমার ছেলেকে নেই নেই, কারণ আমার বোনের ছেলেকে নেই নেই, ওরা অনেক দুষ্টামি করে সেজন্য। আর আমাদের আস্তে আস্তেও অনেকটাই দেরি হয়ে গেছে, আর তার জন্য ভাবছি যে রাতের বেলা ওদেরকে নিব না, ওরা আমার মায়ের কাছে রেখে আসছি। আর এখানে খাবার দাবার অনেক ভালো লাগছে। আর এখানে আমরা অনেক কিছুই অর্ডার করছিলাম। তারপর এখানেও একটা বিড়াল ছিল, ওই বিড়ালটা নিয়ে ওরা অনেক দুষ্টামি করতেছে। আমি ওদেরকে বলতেছি যে ইস, বাসায় বিড়াল দেখলে কেমন করে, আর এখন বিড়ালকে কত আদর করে। আর এই তো দেখুন আমি এখানে চিকেন ফ্রাই, তারপর হচ্ছে চিলি চিকেন, তারপর স্যুপ অর্ডার করছিলাম, তারপর ফ্রাইড রাইস, তারপর আরও অনেক কিছুই ছিল, অন্থনও ছিল, আসলে ভুলে গেছি। এগুলা খাওয়া দাওয়া করলাম। আসলে আমরা চারজনের একটা সেট নিয়েছি, এত খাওয়া যায় না। আর এই পর্যন্ত ভিডিও, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।